ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা এই বছর আমাদের রাজ্যের ডিগ্রি কলেজগুলিতে আপনারা ভর্তি হবেন, আজকে কয়েকদিন থেকেই আপনারা অনেক মেসেজ করছেন আমাকে ইনস্টাগ্রামে যে স্যার আমাদের কলেজ এখন কত বছরের হবে, চার বছরের কলেজ করতে হবে নাকি তিন বছরের করতে হবে, কী কী সাবজেক্ট থাকবে, অনার্স থাকবে নাকি পাস কোর্স থাকবে, অনার্স পড়লে কী হবে, পাস পড়লে কী হবে, আমাদের কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, প্রত্যেকটি কলেজে কি আলাদা আলাদা ফর্ম ফিল আপ হবে কিনা, ইত্যাদি ইত্যাদি প্রচুর প্রশ্ন আপনারা করেছেন। চেষ্টা করেছি আপনাদের সবার উত্তর দিতে। তো যাদের উত্তর আমি দিতে পারিনি বা যে প্রশ্নগুলির উত্তর দেওয়া বাকি রয়ে গেছে, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করব আপনাদের সমস্ত কিছু জানিয়ে দেওয়ার। তো যারা কলেজে ভর্তি হবেন, আপনারা উচ্চ মাধ্যমিক পাশ করেছেন, সবাইকেই সর্বপ্রথম আমি জানাই অসংখ্য অভিনন্দন এবং আগামীর জন্য আপনাদের শুভেচ্ছা। প্রথমত আপনারা যারা কলেজে ভর্তি হবেন, আগে আমাদের জানতে হবে যে রাজ্যের প্রত্যেকটি প্রত্যেকটি কলেজেই কোনো না কোনো ইউনিভার্সিটির অধীনে থাকে। তো আমাদের রাজ্যে দুটি সরকারি ইউনিভার্সিটি রয়েছে, একটা হচ্ছে ত্রিপুরা ইউনিভার্সিটি আর একটা হচ্ছে এমবিবি ইউনিভার্সিটি। রাজ্যের তেইশটি ডিগ্রি কলেজ ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের অধীনে রয়েছে এবং দুইটি ডিগ্রি কলেজ এমবিবি মানে মহারাজা বীর বিক্রম কলেজ এবং বিবিএম অর্থাৎ বীর বিক্রম মেমোরিয়াল কলেজ, এই দুটি কলেজ রয়েছে এমবিবি ইউনিভার্সিটির অধীনে। তো প্রত্যেকটি কলেজ কোনো না কোনো ইউনিভার্সিটির অধীনে থাকে। রাজ্যের পঁচিশটি ডিগ্রি কলেজের মধ্যে তেইশটি রয়েছে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের অধীনে এবং দুটি রয়েছে এমবিবি ইউনিভার্সিটির অধীনে। এই হচ্ছে প্রথম কথা। দ্বিতীয়ত, কলেজ চার বছরের নাকি তিন বছরের এখন? তো আমি আপনাদের এই বিষয়টা স্পষ্ট করে দিতে চাই যে বর্তমান সময়ে রাজ্যের যে জাতীয় শিক্ষানীতি অর্থাৎ ভারতবর্ষের যে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি, সেটা আমাদের রাজ্যেও চালু হয়েছে। তো গত বছর থেকে রাজ্যের ডিগ্রি কলেজগুলিতে চার বছরের হয়ে গেছে। তবে আপনাদের এখানে বুঝতে হবে বিষয়টা সম্পূর্ণ। ডিগ্রি কলেজ চার বছরের হয়েছে, কিন্তু আপনারা যদি চান যে তিন বছর পড়াশোনা করতে, তাহলে তিন বছর পড়াশোনা করতে পারবেন, এবং কেউ যদি চায় এক বছর পড়াশোনা করে বাদ দিয়ে দেবে, তাহলে সেটাও সে করতে পারে, এবং কেউ যদি চান যে দুই বছর পড়াশোনা করবেন, তাহলে সেটা আপনারা করতে পারেন। তো ব্যাপারটা কেমন, এই ব্যাপারটা আমি একটু স্পষ্ট করে বলছি। আগে আমাদের রাজ্যে বা সমগ্র ভারতবর্ষে তিন বছরের ডিগ্রি কোর্স ছিল, অর্থাৎ আপনাদের তিন বছরের ইউজি আন্ডার গ্রাজুয়েট কোর্স ছিল, মানে কলেজ তিন বছরের পড়াশোনা হতো, সেখানে অনার্স ছিল এবং পাস ছিল। কেউ অনার্সে পড়তেন, কেউ পাস কোর্সে পড়তেন। তিন বছর পরে তাদেরকে স্নাতক বলে ঘোষণা করা হতো। এখন ব্যাপারটা কি হয়েছে, এখন কলেজে আর অনার্স পাস ভর্তি হওয়ার সময় সেটা থাকে না। আপনারা যখন এই বছর কলেজে ভর্তি হবেন, আপনারা ভর্তি হবেন মেজর এবং মাইনর সাবজেক্ট এবং ইন্টারডিসিপ্লিনারি এই সাবজেক্টগুলি নিয়ে। মানে আগে কেউ অনার্সে ভর্তি হতো, কেউ পাসে ভর্তি হতো, এমন ছিল। কিন্তু এখন যারা আপনারা ভর্তি হবেন, আপনারা প্রত্যেকেই আপনাদের কোনো না কোনো সাবজেক্টের মেজর থাকবে এবং কোনো না কোনো সাবজেক্টে আপনাদের মাইনর থাকবে। তাছাড়াও আরও সাবজেক্ট থাকে ইন্টারডিসিপ্লিনারি, তাছাড়া আরও ভ্যালু এডেড কোর্স থাকে, এমন আরও দুই তিনটে সাবজেক্ট থাকে। তো এখন কিন্তু কোনো অনার্স পাস নেই কলেজে ভর্তি হওয়ার প্রথম বর্ষে বা দ্বিতীয় বর্ষে, এমন কোনো অনার্স পাস থাকে না। ব্যাপারটা হচ্ছে, আপনি যদি কোনো কারণবশত এক বছর পড়াশোনা করে ছেড়ে দেন, তাহলে কিন্তু আগে কি হতো, এক বছর পড়াশোনা করে ছেড়ে দিলে আপনাকে কোনো সার্টিফিকেট বা কোনো কিছু দেওয়া দেওয়া হতো না, কোনো ডিগ্রি প্রদান করা হতো না। কিন্তু এখন যে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি হয়েছে, সেখানে কোনো ছাত্র বা ছাত্রী যদি প্রথম বছর পড়াশোনা করে ছেড়ে দেয়, তাহলে তাকে একটি সার্টিফিকেট কোর্স সার্টিফিকেট দেওয়া হবে, মানে সে সার্টিফিকেট কোর্স করেছে এমন ওকে সম্বোধন করা হবে। এবার কোনো ছাত্র বা ছাত্রী যদি কোনো কারণবশত দুই বছর পড়াশোনা করে বাদ দিয়ে দেয়, মানে কলেজ ছেড়ে দেয়, তাহলে কিন্তু সে ডিপ্লোমা সার্টিফিকেট পাবে, মানে সে যে কোর্সটা করেছে সেটা ডিপ্লোমা হবে। এবং কোনো ছাত্র বা ছাত্রী যদি আগের মতো তিন বছরের পড়াশোনা করে, তাহলে কিন্তু সে নর্মালি বিএ বা বিএসসি বা বিকম পাস কোর্সের সার্টিফিকেট পাবে। আবার বলছি, কোনো ছাত্র বা ছাত্রী যদি এখনও চায় তিন বছরের পড়াশোনা করতে, তাহলে কিন্তু সে করতে পারবে। সেক্ষেত্রে তাকে বিএ, বিএসসি বা বিকম সে যদি তিন বছর পড়াশোনা করে ছেড়ে দেয়, তাহলে কিন্তু তাকে পাস কোর্সের সার্টিফিকেট দেবে। এবং যে চার বছর পড়াশোনা করবে তাকে কিন্তু কি দেওয়া হবে, চার বছর পরে তাকে দেওয়া হবে অনার্স এবং সঙ্গে উইথ রিসার্চ দেওয়া হবে। আমি ব্যাপারটা আরেকটু ক্লিয়ার করে বলছি। আগে কলেজ তিন বছরের ছিল, আপনি অনার্স বা পাস কোর্স নিয়ে পড়াশোনা করবেন, তিন বছর পরে আপনাকে অনার্স বা পাস কোর্সের সার্টিফিকেট দিয়ে দেওয়া হবে। কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে, আপনি তিন বছর যদি পড়াশোনা করেন কলেজে, তাহলে আপনাকে শুধুমাত্র পাস কোর্সের সার্টিফিকেট দেওয়া হবে। এবং এই বিএ আপনি বিএ বা বিএসসি বা বিকম এই এই সার্টিফিকেটটা আপনি পাবেন। এবং বিএ, বিএসসি, বিকম পরে যেই যেই কোর্সগুলি করা যায় বা যেই যেই লাইনে আপনারা যেতে চান বা যেই যেই কম্পিটিটিভ এক্সাম আপনারা দিতে চান, এই এগুলি আপনারা সব কিছুই করতে পারবেন। চার বছরের কোর্স করলে কি হবে, চার বছরের কোর্স করলে ব্যাপারটা হবে এমন যে আগে আমরা যখন তিন বছরের গ্র্যাজুয়েশন করেছি, তখন আমরা দুই বছরের মাস্টার ডিগ্রি আমাদের আলাদাভাবে করতে হতো। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন এমন যে কেউ যদি এখন চার বছরের কলেজ কমপ্লিট করে করেন, তাহলে কিন্তু উনি এক বছর মাস্টার ডিগ্রি করবেন। মানে আগে ব্যাপারটা কেমন হয়েছে, তিন বছর আমরা কলেজ করার পর দুই বছরের মাস্টার ডিগ্রি করেছি, টোটাল আমাদের পাঁচ বছর সময় লেগেছে। কিন্তু এখন ব্যাপারটা হয়ে গেছে, যদি কেউ চার বছরের কলেজ করেন, তাহলে কিন্তু আর মাত্র এক বছর মাস্টার ডিগ্রি করলেই ওনার কিন্তু কলেজ এবং মাস্টার ডিগ্রি দুইটা কমপ্লিট হয়ে গেল। আগে কলেজ পড়ার পর দুই বছর মাস্টার ডিগ্রি করতে হতো, এখন ব্যাপারটা হয়ে গেছে যে কলেজ পড়ার পর শুধুমাত্র আরেক বছর মাস্টার ডিগ্রি করলেই হয়ে যাবে। তো এই হচ্ছে চার বছরের ব্যাপারটা। আপনারা আপনারা যারা কলেজে তিন বছর পড়াশোনা করে, অর্থাৎ কলেজে যদি প্রত্যেক বছরে দুইটা সেমিস্টার হয়, মানে এক প্রথম বছরে ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার, দ্বিতীয় বছরে থার্ড সেমিস্টার, ফোর্থ সেমিস্টার, তৃতীয় বছরে fifth semester, six semester, six semester অবধি যারা পড়াশোনা করে বাদ দিয়ে দেবেন, আপনাদের বিএ বা বিএসসি বা বিকম পাস কোর্সের সার্টিফিকেট দেওয়া হবে। এবং যারা সিক্স সেমিস্টার অবধি আপনারা পড়াশোনা করার পরও যদি আপনাদের গ্র্যাজুয়েশনে আরও এক বছর পড়তে চান, তখন আপনাদের কি দেওয়া হবে, তখন আপনাদের উইথ অনার্স এবং রিসার্চ সার্টিফিকেট দেওয়া হবে, মানে চার বছরে আপনাদের সার্টিফিকেট দেওয়া হবে। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই সিক্স সেমিস্টার অবধি, মানে তৃতীয় বর্ষ অবধি আপনাদের অবশ্যই পঁচাত্তর শতাংশ মার্কস থাকতে হবে। যদি কোনো ছাত্র বা ছাত্রীর পঁচাত্তর শতাংশ মার্কস থাকে, তাহলে কিন্তু উনি আগামী আরেক বছর পড়াশোনা করতে পারবেন। তো আশা রাখছি আমি কলেজে চার বছরের যে ব্যাপারটা সেটা আমি আপনাদের বোঝাতে পেরেছি। তো মেন কথা হচ্ছে এখন কলেজে যারা আপনারা ভর্তি হবেন আপনাদের কিন্তু কোনো অনার্স কোর্স বা পাস কোর্স নেই। এখন প্রত্যেকেই কোনো না কোনো সাবজেক্টে আপনারা মেজর পড়বেন, প্রত্যেকেই কোনো না কোনো সাবজেক্টে আপনারা মাইনর পড়বেন, প্রত্যেকেই কোনো না কোনো সাবজেক্টে আপনারা ইন্টারডিসিপ্লিনারি পড়বেন, প্রত্যেকেই কোনো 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 না কোনো সাবজেক্টে আপনারা ভ্যালু পড়বেন এবং প্রত্যেকেই কোনো না কোনো সাবজেক্টে আপনারা স্কিল কোর্স পড়বেন। তো এটা হচ্ছে ব্যাপার। তো কোন সেমিস্টারে গিয়ে কয়টি পেপার থাকবে, ফার্স্ট সেমিস্টারে কয়টি পেপার থাকবে, এগুলি নিয়ে না হয় আমি আরেকটা ভিডিও আপনাদের জন্য আলোচনা করে দেব। তো আশা রাখছি কলেজে ভর্তির যে ব্যাপারটা, আপনাদের যে তিন বছর চার বছরের যে কনফিউশনটা সেটা আমি আপনাদের বোঝাতে পেরেছি। তো এবারে অনেকের প্রশ্ন যে স্যার ভর্তি আমাদের কিভাবে হবে, অনলাইনে হবে নাকি অফলাইনে হবে, বা কোন কলেজে কেমনভাবে আমাদের ভর্তি হতে হবে। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলছি যে রাজ্যের প্রত্যেকটি ডিগ্রি কলেজেই এই বছর ভর্তি অনলাইনে হবে। তো আপনারা অবশ্যই হয়তো গত ভিডিও দেখেছেন যে তিন তারিখ বা পাঁচ তারিখ থেকে আমাদের রাজ্যের কলেজগুলিতে অনলাইনে ভর্তির ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। তো আগামীকালকে তিন তারিখ, এখন পর্যন্ত কোনো নোটিফিকেশন আসেনি Directorate of Education Higher Education থেকে, যেহেতু আজকে রোববার। তো আমি যতটুকু খবর পেয়েছি আগামীকালকে বা পরশুর মধ্যেই নোটিফিকেশন একটা চলে আসার কথা কলেজে ভর্তি সংক্রান্ত। আপনারা রাজ্যের যে কোনো কলেজে ভর্তি হতে চান না কেন আপনারা বাড়িতে বসেই অনলাইনে ফর্ম ফিল আপ করে নিতে পারবেন। তো এর মানে কি? এর মানে প্রত্যেকটা কলেজের ফর্ম ফিল আপ অনলাইনই হবে, মানে আপনাদের কলেজে এসে আলাদাভাবে ফর্ম ফিল আপ করার কোনো দরকার নেই। আপনারা একবারেই আপনারা যতগুলি কলেজে অ্যাপ্লাই করতে চান ভর্তির জন্য একবারেই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আশা রাখছি ব্যাপারটা বোঝাতে পেরেছি আমি। আপনাদের কলেজে আসার প্রয়োজন নেই। অনেকেই প্রশ্ন করেছেন স্যার এমবিবি কলেজে কবে ভর্তি হবে হতে পারবো। অনেকে জানেন যে আমি এমবিবি কলেজে আছি, সে কারণে আপনারা হয়তো ভাবেন যে এমবিবি কলেজে আলাদাভাবে ভর্তির জন্য নোটিফিকেশন দেবে বা রামঠাকুর কলেজে আলাদাভাবে আলাদাভাবে ভর্তির নোটিফিকেশন দেবে। আসলে এই ব্যাপারটা এমন নয়। ব্যাপারটা হচ্ছে যে এমবিবি কলেজে যে যদিও আমি পড়াই, কিন্তু সেখানে হোক বা রামঠাকুর কলেজে হোক বা যে কোনো কলেজে হোক, তো ব্যাপারটা হচ্ছে প্রত্যেকটা কলেজেই কিন্তু একসঙ্গে ফর্ম ফিল আপ শুরু হবে। অনলাইনে আপনারা ফর্ম ফিল আপ করবেন এবং আপনারা বাড়িতে বসে ফর্ম ফিল আপ করতে পারবেন। তারপর মেরিট লিস্ট পাবলিশ হবে। মেরিট লিস্ট পাবলিশ হলে যে কলেজে আপনাদের নাম আসবে, আপনাদের পছন্দের কলেজ হলে আপনারা সেখানে গিয়ে ভর্তি হয়ে যাবেন। তো সেটা পরবর্তী সময় আলোচনা করব। মূল কথা হচ্ছে যে কলেজে ভর্তি আপনাদের ফর্ম ফিল আপটা অনলাইনে হবে এবং একসঙ্গে আপনারা বিভিন্ন কলেজে ফর্ম ফিল আপ করতে পারবেন। এবং আগামী দুই তিন দিনের মধ্যেই নোটিফিকেশনটা চলে আসবে, সেটা নিয়ে আপনাদের মাথার মাথা ব্যথার কোনো করার কোনো দরকার নেই। আপনারা তো জানেন যে যে কোনো নোটিফিকেশন আসলে আমি এই চ্যানেলে আপনার আপনাদের জন্য নোটিফিকেশনটা দিয়ে দেবো, তো আপনারা চিন্তা করবেন না। আশা রাখছি আমি ব্যাপারটা বোঝাতে পেরেছি আপনাদের যে কলেজ তিন বছর নাকি চার বছরের হয়, অনার্স পাস কী কী থাকে, এগুলো আমি বোঝাতে পেরেছি আশা রাখছি। তারপরেও যদি কোনো কিছু পয়েন্ট আমার মিসিং হয়ে যায় আপনারা অবশ্যই ইনস্টাগ্রামে আমাকে জিজ্ঞেস করতে পারেন বা আপনারা কমেন্টসে লিখতে পারেন। আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের যে ফেসবুক পেজ রয়েছে সেখানেও আপনারা ফলো করে রাখতে পারেন, কারণ এখানে আমি বিভিন্ন বিষয়ে আপডেট দিয়ে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।